আমি এবারে দশ মিলিয়ন ডলারের জব করতে চলেছি একজন প্রফেশনাল অ্যাথলিট হিসেবে আর আমি দেখাতে চলেছি এইটা আর দু লাখ ডলারের অ্যাস্ট্রোনটের কাজের মধ্যে পার্থক্য এটা দুর্দান্ত আর এক লাখ ডলার দেওয়া হয় ডাইনোসরের হার খুঁজে বার করার জন্য ও মাই গড আরো অনেক জব দেখাবো আর সব থেকে কম টাকার জব যেটা আমি খুঁজে পেয়েছি গোল্ড প্যানিং যাদের রোজকার বছরে এক ডলার কিন্তু আমরা মিলিয়ন উপার্জন করব। একদমই নয় বেসিক্যালি গোল্ড প্যানাররা এটার মধ্যে প্রথমে মাটি দেয় তারপর জলের মধ্যে এটাকে নড়াচাড়া করে তার ফলে গোল্ড ফিল্টার হয়ে নিচে পড়ে যায় কিন্তু এটা সহজ নয় কারণ পাঁচ ঘন্টা খোঁজার পরেও আমি সত্যি বলতে কিছুই পাইনি ও আমি গোল্ড পেয়েছি আমি এটাই বলতে সারা কাজটা করে তুমি মাত্র এক ডলার রোজগার করবে কিন্তু সৌভাগ্যবশত আমরা সেই জব করতে চলেছি যেটা করে বছরে দশ মিলিয়ন ডলার রোজগার করা যায় কিন্তু প্রথমে দেখা যাক যে কাজ করে মানুষ বছরে এক লাখ ডলার রোজগার করতে পারে মিউজিয়ামের জন্য ডাইনোসরের বোন খুঁড়ে বার করা আর হ্যাঁ এগুলো ফেক কারণ ওদের অস্তিত্ব আর নেই এটা হল আমাদের কাজ করার জায়গা এগুলো কি সত্যি ডায়নোসরের বোন হ্যাঁ একদম আমি এখানে সতেরো বছর ধরে রয়েছি আর আমি আমার কেরিয়ারে যত ধরনের বোন দেখেছি তার মধ্যে এটা সবথেকে বড় এটা হলো থাই বোন এই যে এখানকার আর এটা চার ফুট লম্বা উদাহরণ হিসেবে এই যে একটা ডাইনোসর তার সমান হল ছটা কালকে ওপরে ওপরে দাঁড় করিয়ে দেওয়া আমার হাইট সিক্স এগুলি মূলত মিনি জ্যাক হ্যামার এই তো ভালোই করছো ওর কোনো আইডিয়াই নেই ও কি হ্যাঁ ওর কোনো আইডিয়াই নেই আশ্চর্য বিষয় হলো এটা করতে গিয়ে আমরা ভয় পেয়ে যাচ্ছিলাম একটু কাজটা একটু এগোতে আমাদের পাঁচ ঘন্টা সময় কেটে গেল তারপরে এক্সপার্টের সাহায্য নিয়ে আমরা কাজটাকে মোটামুটি এগোতে পারলাম আমার গোটা ক্যারিয়ারে দেখা এটা হলো সব থেকে বড় একটা বোন তুমি চাও এটাকে আমি আর কাল টাচ করে একদম যদি আমরা এটাকে খারাপ করে দিই

কেবলের নিয়ে চলো ঠিক আছে 1 2 তোলো ভালো করবে কিনা জানি না কিন্তু এই ডাইনোসরের বোনটা তার জায়গা খুঁজে নিল একটা মিউজিয়ামে আর যেহেতু মিউজিয়াম খুবই বোরিং হয় তাই আমরা চলে গেলাম দু লাখ ডলারের জবে না সাথে астроনট ট্রেনিং আর আমার প্রথম মিশন হলো একটা অফিশিয়াল লুনার রোভার চালানো এটা নিশ্চয়ই একদিন চাঁদে থাকবে হ্যাঁ এটাতে কোই একদিন আমরা চাঁদে ঘুরে বেড়াবো ওড়া আমাকে কেন এটা চালাতে দিল দরজাটা খোলো আমি এটাকে কি করে চালাবো ওই স্টিকটাকে সামনের দিকে করো এখনি হ্যাঁ করো সামনের দিকে করো অন্য কেউ চালাও ও আমাদের মেরে ফেলবে আমার ভয় লাগছে হ্যাঁ ঠিক হচ্ছে ও এটা তো দাঁড়াও চলো এবং টুইস্ট করো ডান দিকে ডান দিকে বা বাঁ দিকে যেদিকে খুশি করতে পারো ও মাই গড ওখানে তো কার আছে এটা কি রাস্তায় চালানো লিগ্যাল

ওরে এটা হলো পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম সত্যি কথা বলতে মনে হচ্ছিল ওরা আমাদের কি ট্রেনিং দিচ্ছে বিশেষ করে যখন আমাদেরকে স্পেস শুট দেখানো হয় আমি যতদূর জানি তুমি একটা স্পেস শুট পরলেই তুমি অ্যাস্ট্রনট হয়ে যাবে কিন্তু এর মধ্যে একটা গন্ডগোল আছে স্পেস ওয়াকে তোমাকে কি টাইপার পড়তে হয় তোমাকে বারো ঘন্টা স্যুটটা পরে থাকতে হবে

ওরা আমাকে মন টাচ করতে দিল না না এটাকে জরে জানতে হবে এটার ওয়েট 9000 এটার ওয়েট 9000 পাউন্ড ও মধ্যে এটা সবথেকে বড় চাঁদের পাথরের কালেকশন আমার বিশ্বাসই হচ্ছে না এটা আমি করতে যাচ্ছি এখন জানলে আমাদের ইউটিউব চ্যানেল আছে ও মাই গড এগুলো সোজা মন থেকে নিয়ে আসা হয়েছে তুমি আমাকে এটা ছুঁতে দেবে তার কত পার্সেন্ট চার্জ আছে জিরো গতকাল আমরা একটা ডাইনোসরের ফসিল খুঁজে বার করেছি তাই আমি এই বিষয়ে এক্সপার্ট আমি এটা টাচ করি

করছি না ছেলেরা প্রথম প্লেন চালাতে চলেছে তাও আবার মাত্র একবার এই ফ্লাইট সিমুলেটারে প্র্যাকটিস করার পরে আচ্ছা এটা হলো আমাদের থ্রটল এটা পেছন দিকে টানলে এটা স্লো হবে ঠিক এইভাবে ও মাই গড আর নোলান ক্র্যাশ করার পরে ক্র্যাশ করার পরে এবং ক্র্যাশ করার পরে প্লেনটাকে ক্র্যাশ করে দিলে তারপরে যদিও সে সাকসেসফুলি ল্যান্ড করিয়েছে আর সেই কারণেই সে আসল প্লেন চালাবার অনুমতি পেল বাপ রে আমার খুব ভয় লাগছে তুমি এটা করতে পারবে না নোলান প্লিজ তুমি আরো ভালোভাবে প্র্যাকটিস করে এসো ও মাই গড আমি এখন এটা প্লেন চালাবো ও মাই গড ওকে তাহলে আমরা যাবো তুমি তৈরি হ্যাঁ আমি একদম প্রস্তুত ফুল থ্রটল Approaching 60 কিছুটা কাঁপছে কিন্তু তুমি এটাকে জাস্ট টেনে দাও আমরা টেক অফ করছি এই তো খুব ভালো তোমার প্রাণ এখন আমার হাতে এই সত্যি এই পুরো জিনিসটাকে একা কন্ট্রোল করছে হ্যাঁ ও সবকিছু একাই করছে আচ্ছা টার্বুলেন্সের জন্য গ্রাস হয় না তো কি বলি এটা দেখো আমি এখন ডান দিকে যাব চলো ডান দিকে চলো ও মাই গড আমরা হেলে যাচ্ছি আমার বিশ্বাসই হচ্ছে না এটাকে আমি কন্ট্রোল করছি হাত ছেড়ে দিয়েছি এম করোনা ও ও মাই গড তুমি কি পাগল আমি তোমাকে মেরে ফেলবো

দীর্ঘ নিঃশ্বাস নাও এবার আমরা নামছি লোকেদের নিজের হাতের ছবি দেখিয়ে আর এই অনেক কাজ করে আপনারা যে সমস্ত ব্র্যান্ডের নাম শুনেছেন মোটামুটি সব ব্র্যান্ডের হয়ে কাজ করেছে সে পারিশ্রমিক হিসেবে মিলিয়ন করে নেয় পার হ্যান্ড আমি আর অপেক্ষা করতে পারছি না কখনো এটা করবে ও আমাদের হাত এক্সামিন করবে আমার মনে হয় না আজকে আমার দিনটা খুব একটা ভালো কাটবে বলে ওকে আমি যেটা দেখতে পাচ্ছি তোমার নোকের ওপর অনেক কাজ করতে হবে ঠিক বলেছ ওর হাতটা বাজে বুঝলে দেখো থেকে কত বেশি লোম আছে এর জন্য কি আমি বেশি টাকা পাবো স্কিন টেকচারটা তোমার থেকে ওর অনেকটা ভালো তুমি কি ঠিক করে দিতে পারো জানিনা যদি কিছু মিরাকেল হয় তাহলে হবে আমি এখনো তোমার হাতটা দেখিনি জিমি তোমার হাতটা তো গ্লো করছে এটা দারুণ এত গ্লসি কেন আমি জানি না আমার আঙুলের স্ট্রাকচারটা কি ঠিক আছে হ্যাঁ এগুলো তো বেশ ভালো কিন্তু এখানে একটু সমস্যা আছে স্কিন সমস্যা আছে কিন্তু এগুলো ঠিক করা যাবে আমাদের হাতের উপরে অনেক কাজ করতে হবে তারপর আমরা শুটের জন্য তৈরি হয়ে যাব যেটা আমার কার্লের জন্য খুব ইজি ছিল কিন্তু লেজারের জন্য অতটাও নয় ও গড ভাই লোমগুলো দিয়ে তুমি দারুণ জিনিস বানাতে পারবে এই চুলগুলো আমার সঙ্গে সারা জীবন ছিল কিন্তু চাইলেই এর সাহায্যে মিলিয়ন ডলার উপার্জন করতে পারো আর এখন যেহেতু আমার হাত আগের মতো নেই তাই আমরা একটা ম্যাগাজিনের জন্য মডেল হতে পারলাম এই ছবিগুলো সারা আমেরিকায় বিলবোর্ডেতে দেখানো হবে এই ওয়াজ এটা খুব না ওকে মানে ঘড়িটাকে দেখতে ভালো লাগবে সত্যি কথা বলতে আমি ভেবেছিলাম এটা ইজি হবে কিন্তু আমরা সত্যি খুবই বিচ্ছিরি ভাবে এটা করলাম মনে হচ্ছে যেন কোনো কোন ঘড়িটা পড়ে আছে ভাই এটা খুবই শক্ত তুমি একবার করবে এটার সাথে পার্থক্য দেখবো

ইমটেলস অফ আসিয়া মহল একটা ফার্স্ট পার্সন ম্যাজিক শুটার যেখানে তুমি জ্যাক নামের একজন প্লেয়ার হিসেবে বাঁচাবে কর ও কি আমাকে বাঁচাবে এবার আমি চাই তুমি এই এক্সবক্স ভার্সনের মডেল হও একটা স্করপিও নিয়ে

এটা তো নড়ছে আর দারুণ জিনিস হলো ওরা আমাকে এই গেমের বস করেছে আর যদি তুমি আমাকে মারতে পারো তাহলে এই গেমের যেকোনো বস থেকে বেশি গোল্ড পাবে ও না আরে চিন্তা করোনা আর হ্যান্ড মডেল হতে চাই না আর যদি আমাদের ফটোগুলো অতটা ভালো ছিল না তবুও গোটা দেশের বিল সেগুলো স্থান পেলো আর এবার হলো শেষ কাজ যেটার জন্য বছরের টেন মিলিয়ন ডলার করা যায় একদম ঠিক আমি লিটারালি এটা আমার একটা স্বপ্ন ছিল যদি তোমাদের মনে হয় এটা ফেক এই দেখো আমি সাইন করছি একটা রিয়াল কন্ট্রাক্ট তার ফলে আমি বাকিন এখন রিয়াল প্লেয়ার আর ওরা আমাকে দেবে টেন মিলিয়ন ডলার আমি হয়তো এটা পাবো না কিন্তু অ্যাটলিস্ট এটা অ্যামাউন্টটা তো বললো না না ডলারের উপর ফোকাস করো এখন থেকে এটা অফিশিয়াল কনগ্রাচুলেশন তাহলে আগামী 48 ঘন্টার জন্য আমি অফিশিয়ালি প্লেয়ার তুমি এখন অফিশিয়ালি প্লেয়ার কথা দিচ্ছি আমি হতাশ করব না আমি কথা দিচ্ছি ও হতাশ করবে কন্ট্রাক্টটা শেষ করি আমি আমার টিম নিয়ে মাঠে নেমে পড়লাম 60 হাজার দর্শকের সামনে প্রথম স্টেপ হলো ওয়েট ট্রেনিং এটা হালকা হচ্ছে ওয়েটটা একটু বাড়িয়ে দিই চলো এই তো খুব ভালো মনে হচ্ছে না আমাকে মিলিয়ন খুব ভালো হচ্ছে তুমি কি উইনার নাকি তুমি ফ্যালকন খুব ভালো ইয়ে আমি লক্ষ্য করলাম এনএফএল প্লেয়ার হলি তোমাকে উৎসাহ দিতে সবাই চাচায় আচ্ছা এই জিনিসটা কি তোমাদের টিমে সবথেকে স্ট্রং প্লেয়ার করে দেখা যাক এটা আমি একবার করতে পারি কিনা ওরা এটা বারবার করে ওরে বাবা রে ওরা সাধারণ মানুষ নয় আমি চাইবো না ওরা আমাকে ধাক্কা মারুক আরেকটা চলো তুমি পারবে ফুটবল ইজি কাম অন এনএফএল এত শক্ত কেন

আমি বিচ্ছিরি ভাবে করলাম। স্যার বিস্ট আজকে সারা দিন প্র্যাকটিস করো কালকের মধ্যে রেডি হতে হবে। ঠিক বলেছো ঠিক বলেছো। আমি চেষ্টা করছি। যেহেতু এর আগে আমি কখনো কোয়ার্টার ব্যাক খেলিনি আমি ঝুরছি আমি যতটুকু পারলাম ছার চেষ্টা করলাম। এটা টাচ ডাউন। তোমাদেরকে আমি বলে দিই যে টিমটা আমি জয়েন করেছি সেটার হয়ে টম ব্রাডি সুপার বোল জিতেছে। তাই ভাবলাম ওকে সারপ্রাইজ দিলে ভালো লাগবে। ও এই তো টম। ও এখুনি আমার লেগে যাচ্ছিলো। টিবি কেমন আছো ভাই? কেমন আছো টিবি? ভালো তোমাদের কি খবর?

এই মেজারমেন্টগুলো ছিল আমার গিয়ার আর ইউনিফর্ম ভালোভাবে ফিটিং হওয়ার জন্য এটা কিন্তু দেখতে দারুণ লাগছে চলো শুরু করি তাহলে যখন আমি তৈরি হয়ে গেলাম অফিসিয়াল গেম ডে চলে এলো আমি জানিনা ওরা আমাকে কেন এটা করতে দিচ্ছে কিন্তু হ্যাঁ ফ্র্যাঙ্কস বা তোমরা কি আমাকে এই টিভি দেখে অবাক হচ্ছো হ্যাঁ

চলে যায় এটা কি তোমার জীবনের সব থেকে ভালো দিন এটা আমার জীবনের সব থেকে ভালো দিন জিমি আমাদের থেকে আগে চলে যাচ্ছে জিমি এখন এন এফ প্লেয়ার কেমন আছো তোমরা আমি তোমাদেরকে হতাশ করবো না যদিও সম্ভবত আমি খেলবো না আমেরিকা চলো ফুটবল খেলা যাক আমাকে অফিসিয়ালি এনএফএল প্লেয়ার করার জন্য বাকি নিয়ার্সের জন্য একটা হিউজ শাউট আউট সত্যি কথা বলতে ভালো হলো যে আমি খেলিনি কারণ ওরা যদি আমাকে ধাক্কা দিত সম্ভবত আমি মরেই যেতাম আমি ভেবেছিলাম ওটা ওখানেই শেষ হয়ে যাবে কিন্তু ফ্যালকান টুইটটা করে দিল মিস্টার বিস্টের পরে চ্যালেঞ্জ হল হিট দ্য ফিল্ড গোল উইন দ্য গেম